যুবক তুমি মনে রেখো জান্নাতের ওই মেয়েকে ভোগ করা যাবে না এই মেয়েকে চোখে ভোগ করে জান্নাতের ওরা ব্যতিক্রম নারী ওরা জান্নাতের ব্যতিক্রম নারী ওদের ব্যাপারে আল্লাহ তালা বলেছেন ওদের ব্যাপারে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন জান্নাতের মেঝেটা হচ্ছে উপা দ্বারা তৈরি দেওয়াল ছাদ হচ্ছে হীরা মুক্তা মানিক্য দ্বারা তৈরি দিকে রেশমি কাপড় লাগানো আছে আপনার জন্য গালিচা সেট করা আছে গালিচার উপরে রেশমি চাদর দেওয়া আছে আপনার জন্য সোফা সেট করা আছে আপনি বসলে আপনার সামনে বাহাত্তর থেকে তেহাত্তর জন নারী এসে বসবে ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী আল্লাহ তালা বলছেন যে ওদেরকে দেখলে মনে হবে ঝেনুকের মধ্যে লুকানো মুক্তা আল্লাহ বলছেন যে ওরা এত সুন্দরী ওরা এত সুন্দরী ওদেরকে দেখলে মনে হবে যে ছড়ানো ছিটানো মানিক্য আল্লাহ বলছেন যে ওরা এত নরম ওরা এত নরম ওরা এত নরম যে ডিমের খোসা এবং সাদা পদার্থের মধ্যে ডিমের কুসুম এবং ডিমের খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে ডিমের কুসুম এবং খোসার মধ্যে যে সাদা পদার্থটা রয়েছে এটা যত নরম জান্নাতের মহিলারা তত নরম তাহলে আপনাকে আমি বুঝাতে পারবো তারা কত নরম মহান আল্লাহ বলছেন যে ওয়া কাওয়ায়েবা আত্রাবা ইসফিত মক্কে গোলাকার বক্ষের অধিকারিণী 15 বছরের মেয়েরা যেমন হয় তো মেয়েদের তো ওদের সাথে তুলনা করা যাবে না এরকম বক্ষের অধিকারিনী তারা মাথায় লম্বা লম্বা কুচকুচে কোকড়া কোকড়া চুল সুন্দর হওয়ার জন্য যত গুণ আছে সব গুণ তাদের ভিতরে কোনোদিন তাদের পেশাব হবে না কোনোদিন তাদের পায়খানা হবে না কোনোদিন তাদের হায়েজ হবে না কোনদিন তাদের শরীর ময়লা হবে না কোনদিন তাদের কাপড়ে ময়লা হবে না সব সময় তারা একই রকম থাকবে 72 থেকে 73 জন নারী সামনে এসে বসবে ইতিমধ্যে একজন এসে বলবে অবশিষ্ট আসসালামু আলাইকুম আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম তারপর আপনি বলবেন মানান্তি তুমি কে তখন ও বলবে আনাল মজিদা আমি হচ্ছে বেশি অবশিষ্ট আপনি তার মুখের দিকে তাকাবেন তার মুখের দিকে তাকালেই আপনার পুরো চেহারাটা আপনি তার গালে দেখতে পাবেন তার গাল কত স্বচ্ছ অবশিষ্টের গাল যদি এত স্বচ্ছ হয় তাহলে আগে থেকে বসে আছে যারা তাদের গাল কত স্বচ্ছ কি দিয়ে বুঝায় আপনাকে আমি জান্নাতের নারী কত সুন্দরী এই পর্যায়ে থাকতে থাকতে তারা একবার বলে উঠবে নাহনুল খালে দাতো ফালানা বেদো অনন ফালানা বাস অনন রাজিয়া তো ফালানা স্খাত তু বলে মন কানালা না হ কুন পায়ের সানসান ঘোংগুর যমজম পঞ্চে পঞ্চে ফেকেঙ্গি পায়েনকে শাড়ি লাল কুমারী উষ্ক বেহেস্তংকে সাজাবেঙ্গে যাইসে কব উতর লোটন লোটে য়সে লোটন লটবেঙ্গে পায়ের সানসান ঘোংগুরে যমদম পঞ্চে পাঞ্চে ফেকেঙ্গি পাহেনকে শাড়ি লাল কুমারী উস্কো বেহেস্তংকে সাজাবেঙ্গে যাইসে কব উতর লোটন লোটে ঐসে লোটা লট বেঙ্গি স্বামীকও আমরা চিরস্থায়ী রয়েছি কখনো ধ্বংস হব না আমরা নষ্ট হব না স্বামীক আমরা সর্বদা আপনাকে সন্তুষ্ট করে রাখবো কখনো আমরা অসন্তুষ্ট করব না আমরা হচ্ছে আপনার জন্য আপনি হচ্ছে না আমাদের জন্য যুবক এই নারী তুমি যদি ভোগ করতে চাও তাহলে তুমি বলো এই পতিতালয়ের যারা তোমার টিভিতে আসছে এরা বেশ্যালয়ের মহিলা এই রং মাখানো পতিতালয়ের মহিলাদেরকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে তুমি জান্নাতের নারী ভোগ করতে চাও তোমাকে তো অবাক মনে হচ্ছে